ক্রিয়েটিনিন এমন একটি শব্দ যেটা শুনলে কিন্তু আমরা শঙ্কিত হই বা চিন্তিত হই। ক্রিয়েটিনিনের ওঠানামা বা ক্রিয়েটিনিন কম বেশি হওয়া কিভাবে প্রভাবিত করে আমাদের শরীরকে সেটা আমরা জানব। তবে আজকে দর্শক বন্ধু, আমাদের আলোচনার মূল বিষয়টি হচ্ছে একেবারে ঘরে বসে আপনি ক্রিয়েটিনিন কিভাবে নিয়ন্ত্রণে রাখবেন। কারণ বহু দর্শক রয়েছেন, আমাদের চ্যানেলেও রয়েছেন, বহু প্রশ্নও আমরা পেয়েছি যে ক্রিয়েটিনিনটাকে নিয়ে প্রত্যেকের একটা চিন্তা, উদ্বেগ, আমার ক্রিয়েটিনিন বেড়ে যাচ্ছে, এটাকে কি করে কন্ট্রোল করা যায়। এই ক্রিয়েটিনিন কন্ট্রোল বা ক্রিয়েটিনিন নিয়ন্ত্রণ এটা একটা বড় চিন্তার বিষয়, বিশেষত কিডনি রোগীদের কাছে যারা কিন্তু কিডনির সমস্যায় ভুগছেন। ক্রিয়েটিনিন নিয়ন্ত্রণে আনতে পারলে বা ক্রিয়েটিনিনকে বাগে আনতে পারলে কিডনির সমস্যা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায় বা রেহাই মেলে। এই ক্রিয়েটিনিনকে কিভাবে নিয়ন্ত্রণ করব, ক্রিয়েটিনিন নিয়ন্ত্রণের উপায় কি, সেটা আজকে আমরা জানবো। আজকের আমাদের আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট নেফ্রোলজিস্ট ডক্টর পার্থ কর্মকার। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
আমি ডক্টর পার্থ কর্মকার। আপনাদের প্রোগ্রামের মাধ্যমে প্রথমেই আমি জানাই হেলথ ইম্প্যাক্টকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এই রকমের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছেন এবং সেখানে আমি আমার বক্তব্য রাখতে পেরে অত্যন্ত আনন্দিত।
আমরা তো ডাক্তারবাবুর কাছে আজকে বিস্তারিত জানবো ক্রিয়েটিনিন নিয়ে। নানা প্রশ্ন রয়েছে আপনাদের, আপনারা নানা সময় নানা প্রশ্ন করেছেন আমাদেরকে যে ক্রিয়েটিনিন কি করে কন্ট্রোল করব, ক্রিয়েটিনিন কি, ক্রিয়েটিনিনের মাত্রা শরীরে বেড়ে গেলে কি কি ভয়ঙ্কর ক্ষতি হতে পারে, কিংবা ক্রিয়েটিনিন কিভাবে কিডনিকে আমাদের ক্ষতিগ্রস্ত করতে পারে। কিডনির স্বাস্থ্য নিয়ে আমরা যারা ভাবি বা আমরা যারা উদ্বেগ প্রকাশ করে থাকি, কিডনি নিয়ে যারা আমরা চিন্তিত, তারাই ক্রিয়েটিনিনের মাত্রা নিয়েও কিন্তু যথেষ্ট চিন্তিত। কাজেই ক্রিয়েটিনিন নিয়ন্ত্রণের উপায় তো ডাক্তারবাবু আজকে আপনাদের বলবেই। আমরা আশা করব আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে আমরা স্বাস্থ্য সমস্যা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি, বিশিষ্ট চিকিৎসকদের পরামর্শ আপনাদের জন্য আমরা তুলে ধরি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনারা যদি কোনোভাবে উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করে আপনার সামান্য অবদানটুকু রেখে যাবেন। আমরা আলোচনা শুরু করব। ডাক্তারবাবু, এই যে ক্রিয়েটিনিন যে শব্দটা, যেই বিষয়টা আমরা বেছে নিয়েছি, তার কারণ হচ্ছে আমরা আগেও আলোচনা করেছি আপনার সঙ্গে যখন, তখন প্রচুর দর্শক বন্ধু আমাদেরকে জানতে চেয়েছেন যে ক্রিয়েটিনিন এমন একটা বিষয় যে তারা জানেন না অনেকেই যে সেটা কখন বেড়ে যায়, কেন বেড়ে যায়, বেড়ে গেলে কি ক্ষতি হতে পারে, এবং যখন কিডনির সমস্যা ধরা পড়ছে তখন জানতে পারছে যে ক্রিয়েটিনিন একটা বেড়ে গেছে। এই যে ক্রিয়েটিনিন নিয়ে কিডনির সমস্যা, সেটার জন্য বহু মানুষ জেরবার। তো কিডনি রোগীদের জন্য আপনার কাছে যে প্রশ্ন, যে আপনি আমরা তো ক্রিয়েটিনিন কিভাবে নিয়ন্ত্রণে করবেন, ঘরে বসে কিভাবে নিয়ন্ত্রণে রাখবেন সেই নিয়ে তো আলোচনা করব, আপনি বলবেন, কিন্তু তার আগে একটু প্রাথমিকভাবে আমাদের সকলকে জানান যে এই ক্রিয়েটিনিন আসলে কি।
আমি আপনাদের প্রোগ্রামের মাধ্যমে দর্শক বন্ধুদের প্রথমে যেটা আবেদন করব যে এই অ্যাওয়ারনেস ভিডিওসগুলো দেখে আপনারা সচেতন হবেন, কিন্তু প্যানিক করবেন না। আমরা অনেক সময় অনেক পেশেন্ট পাই যারা খুব প্যানিক করে আসছেন এবং এটা মেন্টাল হেলথের ওপর প্রচণ্ড রকম বড় এফেক্ট ফেলছে। এবার আসি মূল প্রশ্নে, ক্রিয়েটিনিন জিনিসটা কি? ক্রিয়েটিনিন একটা প্রোটিন আমাদের শরীরে, যেটা কিন্তু আসে মাসল থেকে। সুতরাং ক্রিয়েটিনিনের সাথে কিডনির ডাইরেক্ট সম্পর্ক নেই, কিন্তু ক্রিয়েটিনিন মাত্রা দেখে আমরা কিডনির কার্যক্ষমতা মাপতে পারি। ক্রিয়েটিনিন বেশি, কিডনির কার্যক্ষমতা কম, ক্রিয়েটিনিন কম, কিডনির কার্যক্ষমতা বেশি। আপনি ক্রিয়েটিনিন নিয়ে যে আলোচনাটা করছেন, তার সাথে সাথে আমরা দর্শক বন্ধুদের কাছ থেকে এবং আমাদের পেশেন্টদের কাছ থেকে যেটা নতুন একটা প্রশ্ন পাচ্ছি যে ইজিএফআর, আমি দুটোকে একসাথে ট্যাগ করে আলোচনাটা করব। রক্তে আমরা ক্রিয়েটিনিন টেস্ট করে দেখি, দেখে বিভিন্ন ফর্মুলা আছে যেগুলো আপনি ইন্টারনেটের মাধ্যমে পেয়ে যেতে পারেন এবং সেই ক্যালকুলেশন করে আমরা দেখে নিতে পারি যে ইজিএফআর কত। ইজিএফআর মানে estimated G F R, glomerular filtration rate, যেটা আমরা একটা মেডিকেল টার্মিনোলজি, যেটা থেকে আমরা বুঝতে পারি কিডনিটা কতটা কাজ করছে। নর্মাল ইজিএফআর হচ্ছে আপনার নব্বইয়ের ওপরে, নব্বইয়ের নিচে থাকলে আমরা চিন্তিত থাকি এবং সিক্সটির নিচে থাকলে বেশ চিন্তিত থাকি। এবং যখন কিডনির কার্যক্ষমতা কমতে থাকে ধীরে ধীরে সেটা সিক্সটি থেকে ফর্টি ফাইভ, থার্টি, ফিফটিন এরকম করে কমতে কমতে একটা সময়ে গিয়ে কিডনির কার্যক্ষমতা অনেকটাই কমে যায়। এবং এই যে ভ্যালুসগুলো বললাম, এর ভিত্তিতে আমরা কিডনির রোগের স্টেজিং করে থাকি। ইজিএফআর কোনো আলাদা টেস্ট নয়, আমি আবার বলছি, ইজিএফআর কোনো আলাদা টেস্ট নয়। অনেক ল্যাব ক্রিয়েটিনিনের সাথে সাথে ইজিএফআর দিয়ে দেন উইদাউট এনি এক্সট্রা কস্ট, অথবা আমি যেটা করি, আমি সবসময় ক্যালকুলেশন করে দেখে নিই যে ইজিএফআর কতটা থাকছে। ক্রিয়েটিনিন বেশি, এটা কি মারাত্মক? হ্যাঁ, অবশ্যই মারাত্মক। তার কারণ ক্রিয়েটিনিন বেশি মানেই কিডনির কিছুটা সমস্যা রয়েছে। এবার সেই সমস্যা হঠাৎ করে না ধীরে ধীরে কমবে কি কমবে না, তার ভিত্তিতে কিন্তু আমরা বলতে পারবো যে কিডনির রোগটা আপনার কীরকম, হঠাৎ করে হয়েছে কিনা, ধীরে ধীরে হয়েছে কিনা, বাড়বে কিনা, কমবে কিনা। সুতরাং শুধুমাত্র ক্রিয়েটিনিনের মাত্রা দেখে আপনি প্যানিক না করে ডাক্তারের পরামর্শ নিন। এবার আমি যদি ক্রিয়েটিনিন ভ্যালু দেখি, এই ভ্যালুটা কিন্তু কমপ্লিটলি ডিপেন্ড করছে আপনার ফিজিক্যাল কন্ডিশনের ওপরে। ধরা যাক ক্রিয়েটিনিন খুব কম, নর্মাল থেকেও কম, এটা কি ফিজিওলজিক্যালি হতে পারে? হ্যাঁ, হতে পারে। প্রেগনেন্ট উইমেনদের এবং বাচ্চাদের নর্মালি ক্রিয়েটিনিন কম থাকে, সুতরাং ক্রিয়েটিনিন কম দেখেও অনেকে প্যানিক করেন, সুতরাং চিন্তা করবেন না। যারা খুব ম্যালনারিশড, খাওয়া দাওয়া ভালো করে খাচ্ছেন না, মাসুল কম, তাদেরও কিন্তু ক্রিয়েটিনিন কম থাকতে পারে। এবার কিছু ডিজিজেও ক্রিয়েটিনিন কম থাকতে পারে, শুনলে একটু অবাক হবে, এবং আমাদের চিন্তাটা সেখান থেকেই শুরু করা উচিত বলে আমার মনে হয়। যেমন ধরুন কোনো একটি রোগীর ডায়াবেটিস আছে, ডায়াবেটিসটা খুব কন্ট্রোলে থাকছে না এবং উনি ক্রিয়েটিনিন টেস্ট করে দেখেছেন ক্রিয়েটিনিনটা নর্মালের বর্ডার লাইন নিচের দিকে আছে, একটা রেঞ্জ থাকে তো, তো লোয়ার নর্মালে রয়েছে অথবা তারও কম রয়েছে। এটা কি চিন্তার? এটা অবশ্যই চিন্তা। তার মানে হচ্ছে যে তার সুগার এতটাই বেশি থাকছে যে তার কিডনি বেশি কাজ করছে, হাইপার ফিল্ট্রেশন। এই hyper filtration is the basic pathology or onset of kidney disease due to diabetes. সুতরাং আমি অ্যাজ এ নেফ্রোলজিস্ট প্রিভেনশন, যে আমি একটা সুগারের পেশেন্টের কিভাবে কিডনিকে ভালো রাখবো তার চিকিৎসা আমি শুরু করব যখন এই হাইপার ফিল্ট্রেশন স্টেজে তিনি রয়েছেন এবং তার ক্রিয়েটিনিন কম। অনেক ভালো ভালো ওষুধ বেরিয়েছে, angiotensin receptor blocker, S G L T two inhibitor, finerenone এবং এখন জিএলপি রিসেপ্টর অ্যাগনিস্ট। এই যে নতুন নতুন ওষুধগুলো বেরিয়েছে, আমার তো মনে হয় এই ওষুধগুলো শুরু করা উচিত যখন ক্রিয়েটিনিন বেড়ে যাচ্ছে তখন নয়, যখন ক্রিয়েটিনের মাত্রা কম থাকছে তখন। এবার আপনি বাড়িতে বসে কিভাবে ক্রিয়েটিনিনটা নিয়ন্ত্রণে রাখবেন বা সচেতন থাকবেন এবং কিডনিকে কিভাবে সুস্থ রাখবেন।
তো আরেকটা আগে বলে নিন, সেটা হচ্ছে ক্রিয়েটিনিন বেড়ে যাচ্ছে, সেটা আমরা কিভাবে বুঝবো? এই উপসর্গগুলো করে তারপরে
নেক্সট নেক্সট আমি যাচ্ছি যাচ্ছি তো এটা আমি শুরু করছি যে আপনি কিডনিকে কিভাবে ভালো রাখবেন। কিডনিকে যে ভালো রাখার উপায় তার কিন্তু দুটো অংশ, একটা হচ্ছে ক্রিয়েটিনিন রক্তে এবং ইউরিন দিয়ে কতটা প্রোটিন বেরোচ্ছে। সুতরাং আইসোলেটেড ক্রিয়েটিনিনের সাথে যতটা গুরুত্বপূর্ণ, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কিডনি দিয়ে কতটা প্রোটিন বেরোচ্ছে এবং ক্রিয়েটিনের মাত্রাটা কতটা, এদের দুটো একসাথে। ঠিক আছে, এবার দেখা যাচ্ছে যে আপনার কিডনি দিয়ে কিছুটা প্রোটিন বেরোচ্ছে এবং তার সাথে সাথে ক্রিয়েটিনটা বেশি আছে, সুতরাং এটা একটু বেশি গুরুত্বপূর্ণ এর থেকে যেখানে ক্রিয়েটিনটা শুধুমাত্র বেশি আছে কিন্তু কিডনি দিয়ে কোনো প্রোটিন বেরোচ্ছে না। সুতরাং যখন আপনি কিডনির পরীক্ষা করবেন যে কেমন থাকছে, তার কিন্তু দুটো একসাথে করতে হবে, কিডনি দিয়ে কতটা প্রোটিন বেরোচ্ছে এবং ক্রিয়েটিন কত থাকছে। এবার প্রশ্ন হচ্ছে কাদের এই টেস্টগুলো করা উচিত? কিডনির রোগ হয়েছে আপনি বুঝবেন কি করে? প্রথমেই হচ্ছে যে আমি এর আগেও বলেছি যে কিডনির রোগের সব থেকে বড় সিমটমস হচ্ছে কোনো সিমটমস না থাকা। সারা পৃথিবীতে, শুধু ইন্ডিয়া বা ওয়েস্ট বেঙ্গল নয়, সারা পৃথিবীতে দশ জনের মধ্যে আটজন রোগী জানেন না যে তার কিডনির রোগ আছে বলে। সুতরাং আপনি আপনার সিমটমসের জন্য ওয়েট করবেন না। যখন বয়স হয়েছে, বয়সটা আমরা এখন অনেকটা কমিয়ে দিয়েছি, আগে চল্লিশ বছরের বয়সের পরে কিডনি টেস্ট করাতাম, এখন তার আগের থেকেই বলবো from the age of twenty আপনি বছরে একবার করে এই ইউরিন দিয়ে কতটা প্রোটিন বেরোচ্ছে এবং রক্তে ক্রিয়েটিনের মাত্রা কতটা সেটা দেখতে থাকুন। সুতরাং সিমটমসের জন্য ওয়েট না করে সিমটমস না থাকলেও কিডনি কেমন আছে সেটা দেখে নিন।
কি
এবার সিমটমস কি কি থাকতে হবে? সরি, এই যে বললাম কিডনিতে কতটা প্রোটিন বেরোচ্ছে আর শোনা, এটাই মানে।
দেখার জন্য কি পরীক্ষা করতে হবে? পরীক্ষা কোন পরীক্ষা করলে ধরা?
সুতরাং আপনাকে যে পরীক্ষাগুলো করতে হবে সেটা হচ্ছে urine routine test, urine protein creatinine ratio. Normally যে ল্যাবগুলোতে টেস্ট হয় সেটা হচ্ছে অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও। আমি অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও থেকেও বেশি পছন্দ করি প্রোটিন ক্রিয়েটিনিন রেশিও, এবং এই টেস্টটা যে খুব সব জায়গাতে হয় তা নয়, দেখে নেবেন কোন ল্যাবে হচ্ছে ইউরিন প্রোটিন ক্রিয়েটিনিন রেশিও।
ইউরিন রুটিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি টেস্ট, এর সাথে ব্লাড সিরাম ক্রিয়েটিনিন লেভেল। এই রিপোর্টের ভিত্তিতে আমরা ক্যাটাগরাইজ করতে পারি আপনার কিডনির রোগ আছে কিনা, কিডনির রোগ যদি হয়ে থাকে কোন স্টেজে হয়ে থাকে বা কীরকম কি কিছু হচ্ছে কিনা। যদি কিডনির রোগ হয়ে থাকে তাহলে সেটাও হঠাৎ করে হতে পারে, অ্যাকিউট কিডনি ইনজুরি, অথবা ধীরে ধীরে হতে পারে, সেটা আমরা বলি ক্রনিক কিডনি ডিজিজ। এবার সিমটমস, কিডনি রোগের যে সিমটমসগুলো হয় তার মধ্যে হচ্ছে ধরুন পা ফোলা, চোখের চারিপাশে ফোলা, খিদে কম, একটা ভেগ উইকনেস, পেচ্ছাপের সমস্যা, পেচ্ছাপে রক্ত থাকতে পারে, রেডিস ভাব থাকতে পারে, ফেনা হতে পারে, পেচ্ছাপে জ্বালা হতে পারে, পেচ্ছাপ আটকে আটকে হতে পারে, দিনের বেলায় কম পেচ্ছাপ হচ্ছে, রাতের বেলায় বেশি পেচ্ছাপ হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, হঠাৎ করে দেখলেন আপনার ব্লাড প্রেশার বাড়ছে, অথবা আবার বলছি যেটা কোনো কিছু সিমটমস নেই কিন্তু ভেগলি একটা মনে হচ্ছে আমি ভালো নেই। সুতরাং এইসব সিমটমস থাকলে অবশ্যই আপনি এই টেস্টগুলো করে দেখতে পারেন। অবশ্যই আপনি কিডনির ডাক্তারের বা অন্য একজন ফিজিশিয়ানের আন্ডারে দেখে দেখিয়ে তারপরে টেস্টগুলো করতে পারেন। কোমরে ব্যথা কিডনির রোগ থেকে হতেও পারে, আবার নাও হতে পারে। কিডনিতে ইনফেকশন হলে কোমরে ব্যথা হতে পারে। সেই কোমরে ব্যথাটা কিন্তু আমাদের যে মেরুদণ্ড আছে তার দুপাশে যে কিডনি যেখানে রয়েছে সেখানে ব্যথা হয়। যেসব ব্যথা, কোমরের ব্যথা মুভমেন্টের সাথে রিলেটেড, সেগুলো কিন্তু কিডনির রোগ থেকে হয় না। এবার প্রশ্ন হলো যে যার ক্রিয়েটিনিন বেড়েছে বা কিডনি দিয়ে প্রোটিন লিকেজ হচ্ছে তাদের আমরা কিভাবে ভালো রাখবো? প্রথমেই হচ্ছে যেটা, যে এর প্রিভেনশনের জন্য কি কি করা উচিত যাতে কিডনির রোগ না হয়। ফার্স্ট হচ্ছে হেলদি লাইফস্টাইল। যখনই বলবো হেলদি লাইফস্টাইল একটা ভেগ মনে হবে, কিন্তু সেখানে হচ্ছে আপনার ডায়েট হবে হেলদি, কুকিং প্রসেস হবে হেলদি, কার্বোহাইড্রেট কম খাবেন, প্রোটিন পরিমাণ মতো খাবেন, ফ্যাট কম খাবেন, হাই ফাইবার ডায়েট, এবং দেখে নেবেন যেন আপনার ওজন না বাড়ে। এশিয়ান পপুলেশনের জন্য বিএমআই দেখে নিতে হবে যেন টোয়েন্টি থ্রির ওপরে কোনো মতেই না যায়। আমি সাজেস্ট করব টোয়েন্টি টুর নিচে রাখতে। দেখা যাচ্ছে forty to sixty percent of the urban population এবং almost thirty percent of the rural population are overweight and obese.
ওবেসিটি হচ্ছে কিন্তু কিডনির রোগের প্রাথমিক কারণ, one of the main reason. কারণ এই ওবেসিটি থেকে ডাইরেক্ট কিডনি রোগ হতে পারে, ওবেসিটি থেকে সুগার হতে পারে, ওবেসিটি থেকে প্রেশার হতে পারে এবং ডাইরেক্টলি অ্যান্ড ইনডাইরেক্টলি কিডনিকে খারাপ করতে পারে। সুতরাং কিডনিকে ক্রিয়েটিনিন যদি আপনি নিয়ন্ত্রণে রাখতে চান, ওয়েট অবশ্যই ঠিক রাখতে হবে, জল পরিমাণ মতো খেতে হবে। আমি আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, মেপে জল না খেয়ে আপনি পরিমাণ মতো জল খাবেন, তৃষ্ণা অনুযায়ী জল খাবেন। এবার অনেক সময় আমরা অফিসের কাজে বা বিভিন্ন কাজের ব্যস্ততায় জল খেতে ভুলে যাই, তৃষ্ণাকে সাপ্রেস করে রাখি, তখন দেখবেন যে ইউরিন কনসেন্ট্রেটেড হচ্ছে। ইউরিন কনসেন্ট্রেটেড মানেই হচ্ছে আপনার জল খাওয়া কমে গেছে। সুতরাং জল পরিমাণ মতো খাবেন যাতে ইউরিন ক্লিয়ার হয়। আননেসেসারি কোনো ওষুধ খাবেন না। কথা প্রসঙ্গে বলি, গতকাল আমার কাছে একটি পেশেন্ট এসছে যার হঠাৎ করে কিডনি খারাপ হয়ে গেছে এবং আমরা বায়োপসি করে দেখলাম, কিডনি বায়োপসি করতে হলো তার কারণ তার ডায়ালিসিস লাগছে, যে কিডনিতে ইনফ্ল্যামেশন হয়েছে। অনেকবার প্রশ্ন করা সত্ত্বেও সে যখন বলল আমি কোনো এক্সট্রা ওষুধ খাচ্ছি না, তারপরে তার ওয়াইফের কাছ থেকে জানতে পারলাম যে তিনি কাশির জন্য মার্কেট থেকে কোনো অল্টারনেটিভ মেডিসিন খেয়েছেন। সুতরাং কোন ওষুধ থেকে কিডনি আপনার খারাপ হবে বাইরে থেকে বলা যায় না, তবে ব্যথার ওষুধ, গ্যাসের ওষুধ অবশ্যই যতটা সম্ভব কম খাওয়া যায়। অ্যান্টিবায়োটিক ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। ওভার the counter যতটা কম ওষুধ খাওয়া যায় ততটাই ভালো। অনেক অল্টারনেটিভ মেডিসিন থেকে আমরা কিডনির রোগ পাই, সে বিষয়ে আমি ডিটেলসে যাচ্ছি না, কিন্তু যতটা কম ওষুধ খাবেন তত আপনার কিডনি কিন্তু সুস্থ থাকবে। এবার দেখা গেল যে একটা পেশেন্টের সুগার আছে এবং প্রেশার আছে, বা হঠাৎ করে ইয়াং বয়সে কারুর প্রেশার হচ্ছে। যার ইয়াং বয়সে প্রেশার হচ্ছে তার কিন্তু কিডনির রোগ থেকেই ব্লাড প্রেশার হওয়ার সম্ভাবনা বেশি, সুতরাং তার ক্রিয়েটিনিন বেশি থাকার সম্ভাবনাটাই স্বাভাবিক। তার কিডনির রোগকে ভালো করে ধরে চিকিৎসা করে তবেই কিন্তু কিডনিকে বা ক্রিয়েটিনিনকে নিয়ন্ত্রণে রাখা যায়। সুগার অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। H B one C six point ফাইভের নিচে রাখলে কিন্তু সুগার থেকে কিডনির খারাপ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। ব্লাড প্রেশারের ওষুধ নিয়মিত আপনি খাচ্ছেন, কিন্তু ব্লাড প্রেশার যদি কন্ট্রোলে না থাকে তাহলে কিন্তু আপনার ক্রিয়েটিনের মাত্রাটা ধীরে ধীরে বাড়তে থাকবে এবং ইজিএফআর আস্তে আস্তে কমতে থাকবে। সুতরাং ব্লাড প্রেশারের শুধু ওষুধ খেলেই হবে না, ব্লাড প্রেশার যেন অবশ্যই ওয়ান টোয়েন্টি ফাইভের নিচে থাকে সেটা দেখে নেবেন।
ব্লাড প্রেশার কিভাবে মাপবেন এটা একটা বড় বিষয়। ব্লাড প্রেশার বাড়িতে মাপতে পারলে সবথেকে সুবিধে। পেচ্ছাপ করে আসবেন, পাঁচ মিনিট বসবেন, বসে পা ছড়িয়ে হেলান দিয়ে বসে তারপরে ব্লাড প্রেশার চেক করবেন, তাতে কিন্তু ঠিক মতো ব্লাড প্রেশার মাপা যায়। এবং সেই ব্লাড প্রেশারটা যেন একশো কুড়ি একশো পঁচিশের নিচে থাকে সেটাই বাঞ্ছনীয়। এবার ধরুন কারণ সুগার এবং প্রেশার হয়েছে, তার সেখান থেকে কিডনি দিয়ে প্রোটিন লিকেজ হচ্ছে, প্রোটিন ক্রিয়েটিন রেশিও বেড়ে যাচ্ছে, ক্রিয়েটিন বেড়ে যাচ্ছে, তাকে নিয়ন্ত্রণ করার উপায় হচ্ছে specific diet, specific medicine to control sugar, to control pressure, ওজন কমানো। বিএমআই কখনোই কিন্তু তেইশের ওপরে উঠবে না। এবার ওষুধ, সুগারের জন্য অনেক ওষুধ অ্যাভেলেবেল, কিন্তু নতুন নতুন অনেক ওষুধ বেরিয়েছে যেগুলোকে কিন্তু স্পেসিফিক্যালি কিডনিকে প্রোটেক্ট করছে। এবং এই লাস্ট উইকেই আমেরিকাতে একটা ওষুধ, শুধুমাত্র সুগারের ওষুধ, যেটা কিডনিকে প্রোটেক্ট করছে বলেই অ্যাপ্রুভড হয়েছে। সেই নতুন নতুন ওষুধ আমরা যদি ব্যবহার করি তাহলে কিন্তু ক্রিয়েটিনের মাত্রাকে কন্ট্রোলে রাখা যায়। কোলেস্টেরলের ওষুধ বেছে খেতে হবে। কিছু কিছু কোলেস্টেরলের ওষুধ আছে সেখান থেকে কিন্তু ক্রিয়েটিন বাড়তে পারে, সব কোলেস্টেরলের ওষুধ নয়, কিছু কিছু। সুতরাং কোলেস্টেরল হয়েছে, ট্রাইগ্লিসারাইড বেড়েছে, একটা ওষুধ খাচ্ছেন, সাবধানে খাবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না। একবার কিডনিতে পাথর হয়েছে কোনো ব্যাপার না, সেরকম নয়। একবার যখন কিডনিতে পাথর হয় তখন বারে বারে কিডনি পাথর হতে থাকে এবং বারে বারে মানে আস্তে আস্তে কিডনির কার্যক্ষমতা কিন্তু কমতে থাকে, ক্রিয়েটিনিন বাড়তে থাকে। সুতরাং আপনি যদি ক্রিয়েটিনিনকে বাড়িতে বসে কন্ট্রোলে রাখতে চান তাহলে এই কেন পাথর হচ্ছে, পাথরটাকে আমরা কিভাবে বের করব বা কন্ট্রোলে রাখবো যাতে ফরমেশন না হয়, সেটা কিন্তু অত্যন্ত জরুরি। বাচ্চাদের কি ক্রিয়েটিনিন বাড়তে পারে? হ্যাঁ, বাচ্চাদেরও কিন্তু কিডনির সমস্যা হয়। যেমন মূত্র নালী যে, সেটাতে যদি কোনো অবস্ট্রাকশন থাকে, খুব একটা আনকমন নয়, সেখান থেকেও কিন্তু ধীরে ধীরে কিডনিগুলো ফুলে গিয়ে কিডনির কার্যক্ষমতা কমতে থাকে এবং ক্রিয়েটিন বাড়তে থাকে। সুতরাং আপনি মা দেখুন আপনার বাচ্চা ইউরিন করার সময় কাঁদছে কিনা, কষ্ট হচ্ছে কিনা, পেচ্ছাপ স্ট্রেট দূরে পড়ছে কিনা, এগুলো কিন্তু দেখে নেবেন। এবার ধরুন কারোর ক্রিয়েটিনিন বেড়েছে, তারপর নর্মাল হয়ে গেল, মানে হঠাৎ করে কিডনি ইনজুরি হয়েছিল, তারপরে ঠিক হয়ে গেছে, তার কি কিডনির রোগ ভবিষ্যতে হতে পারে? হ্যাঁ, অবশ্যই। তাদের কিন্তু কিডনির রোগ হওয়ার সম্ভাবনা আরও বেশি। কারণ কি বলা হয়, একবার যদি কিডনিতে ইনজুরি হয় তাহলে কিন্তু সেই কিডনির ওপরে যে প্রেশার পড়ে, যে একটা কিন্তু পার্মানেন্ট ড্যামেজ কিছুটা হলেও হয়ে যায়। সেই পার্মানেন্ট ড্যামেজটা আস্তে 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 বাড়তে বাড়তে ভবিষ্যতে কিডনির পার্মানেন্ট ড্যামেজ হতে পারে। সুতরাং কিডনিকে সুস্থ রাখা, ভালো রাখা, ক্রিয়েটিনিনকে কন্ট্রোলে রাখা খুবই সহজ কাজ, যদি আপনি কয়েকটা জিনিস মনে রাখেন। একটা হচ্ছে সিমটমসের জন্য অপেক্ষা করবেন না, বছরে একবার করে কোনো একটা এনএবিএল ল্যাব থেকে আপনি ব্লাড টেস্ট করিয়ে নিন। আমি সাধারণত বলবো হোম কালেকশন না করে আপনি ল্যাবে গিয়ে ব্লাড টেস্ট দিন। ইউরিনের রিপোর্ট কেমন থাকছে দেখে নিন। ইউরিন দিয়ে যদি প্রোটিন বেরোতে থাকে, বর্তমানে ক্রিয়েটিনিন নর্মাল থাকলেও কিন্তু এই প্রোটিন লিকেজ থেকে ধীরে ধীরে ক্রিয়েটিনিন বাড়তে পারে। যদি সিমটমস থাকে একটু হলেও ইগনোর করবেন না। ট্রেনে অনেকক্ষণ ধরে জার্নি করছেন, পা ফুলছে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন এবং ক্রিয়েটিনিন, ইউরিন প্রোটিন দেখে নিন কেমন আছে। বাকি তো সিমটমস বললাম। এক্সট্রা কোনো মেডিসিন খাবেন না, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন নেবেন না। সুগার, প্রেশার কন্ট্রোলে রাখবেন। ইয়াং বয়সে যদি প্রেশার হয়, সেই প্রেশার কিন্তু কিডনির রোগ থেকে হতে পারে, তাকে কন্ট্রোলে রাখবেন। মূত্র নালীর যদি কোনো সমস্যা থাকে, ইউরিনের কোনো ফ্লোয়ের যদি কোনো সমস্যা থাকে, তাহলে ক্রিয়েটিনিন ইউরিন টেস্ট করে দেখে নিন কেমন আছে। এবং এটা শুধু একবার নয়, বছরে একবার করে করতে থাকুন, তাহলে কিন্তু আপনার ক্রিয়েটিনিন নিয়ন্ত্রণে থাকবে। আপনার কোনো আত্মীয়র যদি কিডনির রোগ হয়ে থাকে, তাহলে কিন্তু এই রোগ আপনার মধ্যেও আসতে পারে। জেনেটিক ডিজিজ, যেমন polycystic kidney disease, Alport syndrome বলে অনেক কিছু রোগ আছে। সুতরাং আপনার আত্মীয়ের যদি কোনো কিডনির সমস্যা হয়ে থাকে, তাহলে সিমটমসের জন্য অপেক্ষা করবেন না, অবশ্যই কিডনি টেস্ট করে নেবেন। একটা নতুন জিনিস নিয়ে আমরা খুব চিন্তিত, সেটা হচ্ছে যে প্লাস্টিক। অনেক সায়েন্টিফিক অ্যানালিসিসে দেখা যাচ্ছে যে আমাদের শরীরে মাইক্রোপ্লাস্টিক্স জমছে। এই মাইক্রোপ্লাস্টিকটা কোথায় জমছে? এই মাইক্রোপ্লাস্টিক জমছে ব্রেনে, লিভারে, কিডনিতে, এবং দেখা যাচ্ছে এই মাইক্রোপ্লাস্টিক কিন্তু কিডনিতে ডিপোজিশনের পর ইনফ্ল্যামেশন তৈরি করে কিডনির সমস্যার সৃষ্টি করছে। সুতরাং প্লাস্টিকের ব্যবহার যতটা কম করা যায় সেদিকে কিন্তু নজর রাখুন। এটা এইমাত্র কারণে বলছি, এটা নিয়ে রিসার্চ চলছে। আমরা অ্যানিম্যাল মডেলে দেখেছি যে এখান থেকে কিডনির ডিজিজ হয়। বিভিন্ন রিসার্চে দেখা গেছে মাইক্রোপ্লাস্টিক থেকে কিডনি ডিজিজ হচ্ছে, কিন্তু ক্লিনিক্যালি আমরা যখন পেশেন্ট দেখছি তখন কিন্তু এটা এস্টাবলিশ করতে পারছি না। কিন্তু যেটা পাচ্ছি সেটা হচ্ছে আনএক্সপ্লেন্ড কিডনি ডিজিজ বাড়ছে। এই আনএক্সপ্লেন্ড যখন কিডনি ডিজিজ বাড়ছে তখন আমরা তাদেরকে না টার্মিনোলজি দিচ্ছি C K D U. U means unknown origin. এই আননোন অরিজিনটা কি? সেখানে বলা হচ্ছে যে পরিবেশ দূষণ থেকে, জলের দূষণ থেকে, এগ্রিকালচারে যে আমাদের বিভিন্ন কীটনাশক ব্যবহৃত হয় সেখান থেকে কিন্তু কিডনির রোগ হচ্ছে, এবং এর মধ্যে কিন্তু প্লাস্টিকও পড়ে। সুতরাং বাড়িতে প্লাস্টিকের ব্যবহার যতটা কমানো যায়, একটা এক্সাম্পল দিচ্ছি, অনেক টি ব্যাগ আছে, টি ব্যাগ যেটাতে প্লাস্টিকের মধ্যে থাকে, সেখান সেগুলোও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। সেখান থেকে এই মাইক্রোপ্লাস্টিক আমাদের শরীরে গিয়ে কিডনির ড্যামেজ করতে পারে। সাবধান থাকুন।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন এতক্ষণ ডাক্তারবাবু তার গুরুত্বপূর্ণ পরামর্শ আপনাদেরকে জানালেন। আপনারা যদি ডাক্তারবাবুর এই পরামর্শগুলো মেনে চলতে পারেন, আশা করি আপনাদের ক্রিয়েটিনিন নিয়ে সমস্যা বা কিডনি জাতীয় সমস্যা, কিডনি সংক্রান্ত সমস্যা থেকে আপনারা অচিরেই মুক্তি পাবেন এবং কিডনির সমস্যাকে বিদায় জানাতে পারবেন। আপনাদের যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।